কোন পাক নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বনৈসি হল দইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সেজদা দিবে এই কপালটার তো দাম এই কপাল কোন কোন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় চার দল মানুষের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ

আমার বান্দার সাথে আমার বিষয় আমার বান্দা আর আমি আমাদের বিষয় মাঝখানে কেউ নাক গলা বানাও لولا مشائخ رقع والشباب خُشّاء والأطفال رُدَّاً والأنعام رُدّاء وجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب سبا আল্লাহই কোরে জমিন এ ফেরেশতা এ জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন গুনাহ হইতেছে যেই মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কুন ফা ইয়াকুনলাইলা ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফা ইয়াকুনলাইলা জমিনও আল্লাহ বানাইছেন কুন ফা ইয়াকুনলাইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোনটা তুম বানায় না. আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক কবিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোনা হয় আমি আল্লাহ দেখতেছি

ঘর হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতে বেতা কোমরে বেতা এরপরও আমি আল্লাহর কুদ্রুতি কদমে শেষ দা কষ্ট হয় এরপরও আমার কদমে শেষ দা এই শেষ দার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব खजैकी दौर নাপাক প্রেম মালবশার দিকে দৌড়া জিনা বেবি চার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যেই যুবক যৌনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া নেয় ওই যুবকের সেজদা যখন জমিনে দেয় তার শেষদার দিকে তাকাইলো এই গুণাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায়

কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায়

جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আম্বা তুমিনাল আরদিনা বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আরেকটা আসবে ভাইরাস একটা যাবে একটা আসবে আল্লাহ যেটা দিত পারে এর চেয়ে বড়টাও দিত পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী এর চেয়ে পাওয়ার ফুল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ কই যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ কন্যা কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে চার নম্বর তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহ হলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও সহজ নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে আইমা ইমরাত ইনজা সললাত খামসাহা ওয়াসসামাত সাহরাহা ওয়াহসনাত ফারজাহা ওয়া আতাত বালাহা নবী বলেন এক নম্বর হলো সে যদি নামাজি হয় দুই নম্বর হলো সে যদি বুজাদার হয় তিন নাম্বার হলো সে যদি শামিরে মান্না চলে স্বামীরে মান্না চলে স্বামীরে খুশি কইরা চলে শামিল অবাধ্য না হয় শামিল অবাধ্য না হয় চার নম্বর হলো সে যদি পর্দা ঠিকমত করে মার নবী বলেন জানোনি সে জান্নাতের যে কোনো দরজা দিয়া ঢুকবে কি উত্তরে বাধা না যেরকম সবাই এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার প্রোগ্রামে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে गोरे डुई कव मेटर का से आगे जन सेले नबीजी नबी जीओ सफर तक फिर आई शो नबी जी खातून जन्नत फातिमा रजी अल्लाह तआला अनहा नबी जी कोली जर तक में तार का आगे देखा दो मेर सते आगे देखा करते मेर कस्ती के दुआनी तेन अब आर सफर तक आईयो मेरे सते आगे देखा करते जुरकुन सुभान अल्लाह सुभान अल्लाह बहरामर এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সাহাজ খুব সহজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছো সম্পদ কোন পথে ব্যয় করেছো এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইল হালাল পথে না হারাম পথে জবাব দিলে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য ভাই মহিলাদের জন্য আল্লাহর ওয়ালি হওয়া খুব সহজ গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে গেছে إنما الفقراء يدخلون الأغنياء يدخلون الجنة قبل الأغنياء بخمس مئة سنة. ما ربي الله كتال يا رسول الله يا حبيب الله. তো আমার সম্পদ বই করেছি হালাল কামাইছি আমি তো গরিব দুঃখীদেরকে সবসময় দান করি অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে দানমাতে যাইনি সম্পদী হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের জামাতা হইতে পারো আসলে মুবাশার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর করে জান্নাতে দেখবা ওসমান মনে করবি গো কিছুই বুঝি নাই গো কেন গুনবি কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে দেই যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি মদিনা নগরে যে মানুষ চাইতে পায় না দুর্বৃত্ত কো হায়দ ওসমান গুনি 100টা উট বোঝা বোঝাই করে আটা মিয়া মদিনায় দুঃখছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যায়তো ওসমান আটা আমাদের কাছে তুমি বিক্রি করাও আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব আইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিনে ব্যবসা করত হয় স্মান কই তোমরা আমার আটার দাম কত দিবা ফাইকারের দলেরা কয় আমরা একে এ দুই দিব তুমি যেটা এক টাকা দেখিনছ আমরা দুই টাকা দেব দুই গুণ বেশি দিব ওসমান গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজনে কইছে এমনি পাইকাররা কয় ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান গনি কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান চার গুণ উসমান গনি কয় আরো বেশি দাম হইছে ফাই কররা উসমান দেব কাল থেকে নিয়াзь বিকাল পর্যন্ত একটা খেজুরের দানাও আমার পেটে পড়ে নাই আল্লাহর নবীর চোখ থেকে দর্দর করে পানি পড়ি নবী কাঁদবে কোদিনার মসজিদে নববীর ভিতরে কান্নার রুল পড়া গেল

তুমি একদিনের হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইমও লাগছে বেশি আমার আবদুল্লাহ এক কথা জবাব দিয়ে দিছে টাইমও লাগছে কম হাসরের মাঠে মালিক বলবেন বাংলা আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যা কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধনী যারা তোমরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদ বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে ধরে রয়েছে আল্লাহ পাগের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়বো আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আয় তোর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দেওয়া জান্নাতে চলে যা আরে তুই যেরকম সুবহানাল্লাহ

সাথে রাই খ মরণ আমার মিসকিনদের সাথেই কই হাসরের ময়দানে তুমি আমারে গরিবদের সাথেই উপাইয় নবী এমন করেছে করেছেন চার নাম্বার যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু ইয়াদ করে আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছো বিদায় আমি এখন হাওড়া যাইতেছি মালিক তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পেরা নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যে সব পাইব ওই সব পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়োগ করছো হায় রে আমার যদি এত দেখা থাকতো আমি দান করতাম আল্লাহ ধনির সমান সব তোমার আমল নামাই রাত করে বলি আর কত আর কত মসজিদ থেকে দূরে থাকতো আর কত বাপমারে কাদাই বা আর কত আল্লাহরে নারাজ জীবনের কোন গ্যারান্টি মৃত্যুর খবর মানুষ বৃদ্ধ হওয়ার টাইম পায় না যৌবনই মারা যাইতেছে যৌবন কালি চলে যাইতেছে এক সময় বাজারে গেলে পড়ে মুরব্বীদের নজরে পড়তো বহু মুরব্বী নজরে পড়তো সাদা দাড়ি সাদা চুল সাদা টুপি দিন যত যাচ্ছে রাস্তাঘাটে মুরব্বী দেখা ভুলে গেছে মুরব্বী আর পাওয়া যায় না মুরব্বী খুঁজে পাওয়া যায় না কারণ মানুষ মুরব্বী হওয়ার টাইমই পাইতেছে না হায়াত এত ছোট হয়ে আছে যৌবন অবস্থায় কবরের ডাক আমার মর নাশিবে কখন কেউ তো জানি না আমার মর নাশিবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে আমায় তোমরা বইলে যায়ও না আমি চলে গেলে আমায় তোমরা বইলে যাই না আমার মর আশিবি কখন কেউ তো জানি না আরো জোরে টিকি না আরো জোরে টিকি না আমার মর না শিবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় আমি চলে গেলে আমায় তোমরা না আমার কেউ তো আহ সবারই যাওয়া লাগবে কেউ থাকতে পারবো না এজন্য আমার ভাই যত তাড়াতাড়ি তো বা তত তাড়াতাড়ি বলি হব না জন্য মুফতি সাহেবের কাছে যাওয়া লাগে না তবার জন্য মহাদ্দিস সাহেবের কাছে যাওয়া লাগে না তবার জন্য চেয়ারম্যান মেম্বারের কাছে দৌড়ানি লাগে না তবার জন্য টাকাও খরচ করা লাগে না তবার জন্য সময়ও লাগে না যে কোনো সময় এই টাইমে বৈশাও যদি একজন মানুষ দিল থেকে খালি নিয়োগ করে আল্লাহ আর জীবনে গুণা করব না আর জীবনে তোমারে নারাজ করব না দুই মিনিটের ভিতরে লাগবে না যদ্দুর সময়ের ভিতরে দিলে দিলে সালি এই তহবাটা করছে আল্লাহ দিলের খবর জানলে মুহূর্তের ভিতরে আল্লাহ তার নাম দারোগা হতে বছর বছর লাগে হতে দুই মিনিট লাগে না এজন্য আমরা তহবার নিয়ত কারা কারা করতে রাজি আছি আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো সবাই বলে আমি আরো জুড়ে বলে আমি আর নামাজ সারবো না গুনার কাজে যাবো না الله توفيق تنكرون